নমস্কার বন্ধুরা, সম্প্রীতি সাহা ইউটিউব চ্যানেল থেকে আমি Mithu Saha. যেইভাবে বলতাম, সম্প্রীতি সাহা চ্যানেলটা যে কোনো কারণেই সেটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমি আবার নতুন চ্যানেল খুলেছি, সেটা আমার নাম দিয়েই Mithu Saha. তা বন্ধুদের সাথে গল্প বলা কি এমনি এমনি ছাড়া যায়? যাই হোক, বন্ধুদের কাছে তো আবার গল্প করার জন্য অনেক বুক ভরা আশা নিয়ে চলে এসেছি। আর আশা করি বন্ধুরা যেইভাবে আমার প্রথম চ্যানেলটার সাথে ছিল, সেই একইভাবে বন্ধুরা আমার এই চ্যানেলটার সাথেও একই রকমভাবেই থাকবে। বন্ধুরা, যেদিন আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায় চার তারিখ, চৌঠা আগস্ট, সেই দিন আমার কিন্তু চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ আমার ঘুম পুরো উড়ে গেছিলো যে কি করে আবার বন্ধুদের সাথে কথা বলবো। যাই হোক, ঘুমাতে পারছিলাম না। তারপরে বাপের বাড়িতে দুদিন ঘুরে আসলাম, সেখানেও কিন্তু আমার ঘুম কিন্তু একদমই হচ্ছে না। চ্যানেলের চ্যানেলটা কিভাবে আবার নতুন করে গ্রোথ হবে কি না এইসব চিন্তা করতে করতে হয়তো আমার ঘুমটা কোনোভাবেই নষ্ট হয়ে গেছে। চ্যানেলটাতে আমি আবার একটা রান্না ছেড়েছিলাম, কিন্তু সেই রান্নাটা হয়তো কোনোভাবে বন্ধুদের কাছে পৌঁছাতে পারছে না। তার জন্য ঘুম উড়ে যাওয়ার কারণে বরকে না আমি কালকে রাত্রিরে বললাম যে জানো তো আমার কিন্তু একদম ঘুম আসছে না, কি জানি কি কারণে। তাই বর বললো কি ঠিক আছে, তোমার জন্য আমি তাহলে আজকে একটা ঘুমের ওষুধ নিয়ে আসছি। তা ঘুমের ওষুধটা কি রান্নার মাধ্যমেই নিয়ে এসছে। এই যে শাকটা আমি একটু দেখাচ্ছি, এটা হলো শুশনি শাক। শাকটা দেখতে ভীষণ সুন্দর। তবে এই শাক একবেলা থেকে আর একবেলা তুলে রাখলেই কিন্তু শাকটা পুরো হলুদ হয়ে পেকে যায়। সকালবেলা আজকে যেহেতু একদম সকালেই বর নিয়ে এসছে, আর এখন সবে দশটা বাজে আমার রান্নার টাইম, এর জন্য এখনও কিন্তু কোনো শাকটা কোনো রকমই লাল হয়নি। নাহলে এই শাকটা যেইভাবেই রাখা হোক লাল লাল একটা ভাব হয়ে যায়। আর তো দিদা তো আলু আর বড়ি দিয়ে রান্না করতো, তবে শাকটা যেহেতু অনেকটাই এসছে, চারশো গ্রাম শাক এসছে, এখন তো এইগুলো সব ওজনেই আমাদের খেতে হয়। ছোটোবেলায় এই শাকটার সাথে ভীষণ পরিচিত ছিলাম, কেননা এই শাকটা মামা বাড়ির জলাশয়ে যে জমিটা ছিল সেই জমিতে এই শাকটা ভীষণ মানে হতো। আর এই শাকটা আমার কিন্তু খেতে ভীষণ ভালো লাগতো। তখন ছোটোবেলায় অত বুঝতে পারতাম না ঘুম ভালো মন্দর, কিন্তু এই শাকটা ভীষণ তুলতেও ভালো লাগতো, আর রান্না করলে একদম একটুখানি হয়ে যেত। তা আমার দিদা এই শাকটা আমাদের রান্না করে অনেকবার খাইয়েছে। তা শাকটা দিদা বেশিরভাগ আলু দিয়ে অথবা বড়ি দিয়ে রান্না করতো, অনেক বড় পরিবারে একটু বাড়ানোর জন্য। তবে আজকে আমার বর এটা বাজার থেকে নিয়ে এসছে, কারণ আমরা যেখানে থাকি এই শাক শাকটা মানে অতটা দেখাই যায় না। আর এটা বাজারের থেকে কোনো চাষির থেকে নিয়ে এসছে। এখন তো যেহেতু আমাদের ওজনেই এইসব সব খেতে হয়, এমনি তা তুলে খাওয়া যায় না। যাই হোক, আজকে কিন্তু আমি এই শাকটা সম্পূর্ণ শুধুই রান্না করব, না বড়ি না আলু কোনো কিছু না, কারণ অনেকটা শাক। আমার পরিবারে এই শাকটা মানে তিনজন আমরা, মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড। আজকে এই শাকটাই আমি এমনি কিভাবে রান্না করব বন্ধুদের একটু দেখাচ্ছি। কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে রসুন ফোড়ন। রসুনটা একটু লাল লাল ভাজা ভাজা যেই হয়ে গেছে, দিয়ে দেবো একটু কালো জিরে আর ছোট্ট একটা শুকনো লঙ্কা। এরই মধ্যে দিয়ে দেবো শুশনি শাক। আমার বর বলছে অনেক শাক এনেছি, আমরা দুজন মিলে খেতে পারবো। আমি বললাম দেখো ওখানে এই শাকটা এমনই জাদুর ব্যাপার যে কড়াই ভরে মনে হচ্ছে পড়ে যাবে, কিন্তু রান্না করলে একদম একটুখানি হয়ে যায়। ঠিক তাই বন্ধুরা, কড়াই পুরো উঁচু উঁচু হয়ে গেছে, কিন্তু এই শাকটা কিন্তু আর দু এক মিনিটের মধ্যেই একটুখানি হয়ে যাবে। শাকটাতে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ আর চারটে কাঁচা লঙ্কা। শাকটা একটু আমি নেড়ে চেড়ে দেবো। শাকটা হালকা একটুখানি নাড়তেই শাকটা একদম পুরো একটুখানি হয়ে যাচ্ছে। এক মিনিটের মতো নাড়লেই এই শাকটা একদম কমে যায়। শাকটা যেমন কাঁচা অবস্থায় দেখতে এত সুন্দর, নামটাও ভীষণ সুন্দর, আর খেতেও সুন্দর, এর গুণাগুণও কিন্তু ভীষণ সুন্দর। এই শাকটা কিন্তু ভীষণ অল্প টাইমে হয়ে যায়, তবে এই শাকটা কিন্তু বাড়িয়ে ভাজা যাবে না, মানে গ্যাসের ফ্লেমটা খুব কমিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হবে। আর বেশি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে তাহলে কিন্তু শাকটা পুড়ে যেতে পারে, এর জন্য এটা একটু আস্তে আস্তে হবে। আমি একটু একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে শুশনি শাক রান্না করলাম। আশা করি এটা খুব সিম্পলভাবে রান্না করলাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি মানে ঘুমানোর জন্য উপকারিতা হিসাবে খাওয়া হয়, তাহলে এর থেকে বাইরে কিন্তু ওই আলু, চিংড়ি মাছ এইসব দিলে তার স্বাদই পাওয়া যাবে। শাকের যে টেস্টটা সেইটা কিন্তু এইভাবে করলেই কিন্তু শাকের যে স্বাদটা সেই স্বাদটা কিন্তু এইভাবেই পাবে। তোমাদের আমার এই শুশনি শাক রান্নাটা কেমন লাগলো তোমরা কিন্তু একটু অবশ্যই কমেন্ট করে জানিও।